আমাদের উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটি খাবার আলু ঘাটি। আর এই আলু ঘাটি মাংস দিয়েও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়ে খাওয়া যায়। Welcome to সুনন্দার হেঁশেল। চলো তাহলে দেখিনি এখানে কী কী নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4-5টি লঙ্কা নিয়েছি, আর এখানে রয়েছে রুই মাছ। রুই মাছের গায়ে আমি আগেই হলুদ লবণ মেখে নিয়েছি। আর এখানে রয়েছে জলপাই আলু, বা অনেকে জাম আলু বলে থাকে, আমাদের এদিকে জলপাই আলু বলে। এই আলুটা আমার বাবুও খেতে খুব পছন্দ করতো, তাই আলুটা এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের মাঝে চলে আসছি। এই তো প্রেশার কুকারে খোসা ছাড়িয়ে নিয়ে একদম চলে আসলাম। তো এই আলুটা অনেকখানি পিছলা হয়, তো এই জন্য হাত দিয়ে চটকে নিতে আমার কাছে অসুবিধা হয়, তাই একটু গ্লাস দিয়ে ডলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারো। খুব ভালো করে কিন্তু একটু দলাগুলো ভেঙে নিতে হবে। আলু চটকে নিতে নিতে একটু গল্প করি। তো এর আগে আমি অর্ধেক বলছি আমার জীবনের কিছু একটু কাহিনী। তা সেটি হলো, আমার ছেলেটা বিয়ের অনেক বছর পর হয়েছে, প্রায় 12-13 বছর পর বাচ্চা আমার হয়েছে। তো অনেক ডাক্তার দেখেছি, ট্রিটমেন্ট করেছি, কোনোভাবেই কোনো হচ্ছিলো না। তারপরও যাই হোক, ভগবানই বলুন আল্লাহ বলুন, অনেক আশিস কৃপায় কিন্তু পরবর্তীতে মা হতে পেরেছি। ডাক্তার কিন্তু বলে দিয়েছিল যে আমি কখনো মা হব না। তো এখানে বড় ভগবানের হাত না থাকলে কেউ কখনো কিচ্ছু করতে পারে না। ডাক্তারও কিন্তু হার মেনে যায় যে আমি মা হয়ে হতে পেরেছি। খুব কষ্ট গেছে এই জীবনে। বাচ্চা হওয়ার পরে যে সুখের মুখ দেখেছি তা না, যা সুখ ছিল বিয়ের আগে ছিল, বিয়ের পরে কিন্তু সুখটা কেমন যেন চোখের নিমেষে সব হারিয়ে গেল। কষ্ট শুরু হলো বিয়ের পর থেকেই। এই তো তেলের মধ্যে এখন দিয়ে দিলাম জিরে আর রাঁধুনি ফোড়নের পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যাই হোক, এই কষ্টর মাঝেও কিন্তু একটা সুখ আছে যে দিন শেষে হলো যে আমি মা হতে পেরেছি। আমার মনের মধ্যে অনেক কষ্ট ছিল যে আমি কি মা হতে পারবো না, কি কষ্ট যে করেছি একমাত্র ভগবান জানে যে কি করিনি একটা বাচ্চার জন্য, অনেক কিছু করেছি একটা বাচ্চার জন্য। যে এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর রয়েছে লাল লঙ্কার গুঁড়ো। আর ভালো করে মশলাটা কষিয়ে নেব। যাই হোক, রান্না করতে করতে একটু গল্প করে নিচ্ছি, সামনে একটু জল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, একটু দেখে নিই, গল্প করিয়েও নিই যে আমার কাহিনী একটু খুলে বলি। অনেক কষ্ট করে এই বাচ্চাটাকে আমি মানুষ করেছি, যে ও হলো তবুও যে খুব ভালো ছিলাম তা কিন্তু না। ওই দেখা যেত মাসের শেষে দুবার তিনবার করে আমাকে যা মেডিকেলে থাকতে হতো, এত কষ্ট ছিল। কিন্তু আমার ব্লাড আমার বাচ্চার শরীরে গিয়েছিলো, সেই একদিনের বাচ্চা সম্পূর্ণ রক্ত শরীর থেকে বের করে দিয়ে তারপর কিন্তু আমার মায়ের রক্ত দিয়েছে। আমার মা, আমার পিসি খুব কষ্ট করেছে, শুধু যে আমি করেছি তা কিন্তু না, এই বাচ্চার পিছনে আমার মা পিসিও অনেক কষ্ট করেছে দিন রাত পার করে। আমি ছিলাম ক্লিনিকে, আমার ছেলে ছিল মেডিকেলে, দুই মা ছেলে দুই জায়গায় ছিলাম। এর মতো কষ্ট যেন আর কোনো মাই যেন করতে না পারে, হওয়ার পরেও দেখতে পাইনি, কোনো রকম একদিন দেখেছিলাম, তারপরের দিনেই সকালবেলা নিয়ে চলে গেলো আমার কাছ থেকে আমার ছেলেকে। ভগবানের কাছে শুধু পেরিয়ে করছিলাম, ভগবান এত বছর পর বাচ্চা দিলে, সে বাচ্চাটাও আমার কাছে অনেক দূরে চলে গেল। অনেক তপস্যার ফলে এই বাচ্চাটাকে পেয়েছি, অনেক কষ্ট করেও বড় করেছি।
এই তো মাছের ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। কথাগুলো বলতে খুব কষ্ট হয়, একটু গলাটা ভারী হয়ে আসে যে কি কষ্ট করে ছেলেকে মানুষ করেছে একমাত্র ভগবানই জানে। তো 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই তো আমার কষ্টের জীবন। তারপরেও দিন শেষে একটু শুকরিয়া লাগে যে আমি মা হতে পেরেছি। অনেক কষ্ট, অনেক ঝড় উপেক্ষা করার পরেও মা হয়েছি। এই মা হওয়ার, যে মা হয় সেই জানে যে মা হওয়ার স্বাদটা কীরকম। ভগবানের কাছে এটাই আমার অনেক বড় প্রাপ্তি। আর সব কিছু কষ্ট দিলেও আমার এই জীবনটা অনেক বড় একটা প্রাপ্তি দিয়েছে। আমার ছেলেটা অনেক লক্ষ্মী, মানে বললে বোঝা যাবে না যে ছেলেটা আমার কতটা লক্ষ্মী। ভগবান।